আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আজকে যে ক্লাসটা করব ষষ্ঠ শ্রেণীর 4.3-এর আমরা যোগ অঙ্কগুলো করব, ঠিক আছে? গত ক্লাসে আমরা যেটা করেছি, আজকে করব আমরা এই যে তোমাদের বীজগণিতীয় যোগ বিয়োগ কীভাবে করতে হয়, ঠিক আছে? আচ্ছা, আমরা যে 0 থেকে 20 পর্যন্ত যোগ অঙ্কগুলো আমরা কীভাবে করি সবাই মনোযোগ সহকারে শুনবে, ঠিক আছে? এর আগে যে ক্লাসগুলো আমরা করছি এটা আমরা শিখেছি কি সদৃশ পদ, বিদৃশ পদ, পদ, সহগ, চলক, আমরা সব কিছুই সম্পর্কে আলোচনা করেছি, ঠিক আছে? আজকে আমরা 16 থেকে শুরু করব কিভাবে বীজগণিতীয় যোগ বিয়োগ করতে হয়। দেখো 16 নম্বর, আমরা এখানে আছে একটা রাশি, এখানে আছে একটা রাশি, এই দুইটা রাশির কিভাবে যোগ করতে হয়। আমরা প্রথম রাশিটা লিখব 3a plus 4b, আর দ্বিতীয় রাশিটা লিখব কি a plus 3b, ঠিক আছে?
জি।
আচ্ছা, তোমরা খাতায় লেখো, সবাই লেখো। তারপর দেখো একটু খেয়াল করবা, এই একটু খেয়াল করবে কিভাবে। দেখো এই দেখো এখানে আছে 4b 3b, এই দুইটা কিন্তু সদৃশ পদ, ঠিক আছে? তাইলে এইটাও প্লাস এইটাও প্লাস, 4 আর 3 কত হয়?
7।
তাইলে 7b, 4 আর 3 কত? 7, 7b plus plus plus, এই দুইটা প্লাস, তাই প্লাস চিহ্ন, এখানে তিনটা এখানে একটা, কটা হলো? 4টা এ। তাইলে এটা যোগ শেষ, বুঝতে পারছো কত সহজ? তারপর যে 17 নম্বর যোগটা দেখো, প্রথম রাশিটা আমরা কি আছে, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, এখানে কিন্তু তিনটা রাশি আছে। তিনটা রাশির যখন আমরা যোগ করব তখন কিভাবে করব দেখো, 2a plus 3b, দ্বিতীয় রাশি হচ্ছে 3a plus 5b, তৃতীয় রাশি হচ্ছে, তৃতীয় রাশিটা কি 5a plus 6b। দেখো তিনটা রাশির যোগ আমরা কিভাবে করব, খুব সহজে কিন্তু তিনটা চারটা রাশিরও যোগ করা যায়, ঠিক আছে? এখানে দেখো এটা প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস, তাইলে সবগুলো রাশিকে পদ কিন্তু আমরা যোগ করব। 3 আর 5 কত?
3
5 আর 3 8, 8 আর 6 কত?
14
9, 10, 11, 12, 13, 14। এখানে লেখো 14, 14টা বি প্লাস থাকবে দুইটা তিনটা আর পাঁচটা যোগ করলে কয়টা হয়?
11।
5 আর 3 হচ্ছে 8, আর 2 হচ্ছে 10, 10টা এ। এইটা কিন্তু তিনটা রাশির যোগ কিন্তু খুব সহজে আমরা করলাম, ঠিক আছে? তারপর দেখো 18 নম্বর, এই অঙ্কগুলো কিন্তু একদম সহজ, তোমরা যদি একটু চেষ্টা করো তাহলে কিন্তু যে কোনো ধরনের যোগ তুমি বীজগণিত করতে পারবে। এই দেখো 18 নম্বর মধ্যে একটা রাশি, দুইটা রাশি, তিনটা রাশি, চারটা রাশি হইলেও কিন্তু একই নিয়মে তুমি করতে পারবে। প্রথম রাশিটা কি আছে? 4a plus 3b, দ্বিতীয় রাশি হচ্ছে -3a plus b, তৃতীয় রাশিটা হচ্ছে 2a plus 3b। আমরা যখন বীজগণিতীয় যোগগুলো বিয়োগগুলো করব তখন কিন্তু আমরা যে সদৃশ পদগুলো আছে এগুলো কিন্তু নিচে নিচে বসাতে হবে, ঠিক আছে? আর যে বিদৃশ পদগুলো আছে এগুলো আলাদা করে বসাতে হবে। এখন দেখো এখানে আছে তিনটা, এখানে আছে একটা, এখানে আছে তিনটা, তাহলে যোগ করলে কয়টা হয়? তিনটার একটা, চারটা, আর তিনটা কয়টা?
সাতটা।
সাতটা। এখানে লেখা হয় প্লাসের হচ্ছে 7টা বি, এখানে আছে চারটা, এখানে আছে তিনটা, এখানে দুইটা। দেখো এখানে একটু খেয়াল করো, এখানে হচ্ছে মাইনাসের একটা আর প্লাসের হচ্ছে দুইটা, তাহলে প্লাসের দুইটা আলাদাভাবে যোগ করো। চারটার দুইটা কয়টা?
ছয়টা।
ছয়টা। ছয়টার থেকে যদি মাইনাসের তিনটা চলে যায় কয়টা? তিনটা, প্লাসের তিনটা থাকবে, তাহলে দেখো 3 দিয়ে, ঠিক আছে? এগুলো প্লাসের তিনটা 3 দিয়ে, এটাই আমাদের আনসার। একদম সহজ না? তারপর দেখো 19 নম্বরটা আমি এখানে করি, 19 ভালো করে খেয়াল করো।
জি।
19 নম্বরে কি আছে? 7x plus 5y plus 2z একটি রাশি, তারপর 3x minus 6y plus 7z, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে কি আছে, এইখানে আরেকটা রাশি আছে minus 9x plus 4y plus z। এই দেখো তিনটা রাশির যোগ আবার আমরা করতেছি, ঠিক আছে? এই টানগুলো তোমরা দিও না, আমি বোঝানোর জন্য দিছি, ঠিক আছে? এখন দেখো এখানে দুইটা, এখানে সাতটা, এখানে একটা, কয়টা হয়েছে? সাতটা আর দুইটা কয়টা? সাতটা, আটটা, নয়টা আর একটা দশটা, প্লাসের 10টা জেড, কয়টা জেড?
10টি।
10টা জেড, 10টি জেড। এখানে আছে প্লাসের একটা, এখানে প্লাসের একটা, এখানে আছে পাঁচটা, এখানে আছে চারটা, আর মাইনাসের আছে ছয়টা। তাইলে প্লাসের গুলো আলাদাভাবে যোগ করো, কত হয়? ছয়, পাঁচটা আর চারটা কয়টা?
9টি।
নয়টা। মাইনাসের আছে কয়টা? ছয়টা। প্লাসের সংখ্যাটা থেকে মাইনাসের সংখ্যাটা তুমি বাদ দিয়ে দাও, নয়টা থেকে পাঁচটা ছয়টা গেলে কয়টা?
3 4।
তিনটা। অর্থাৎ এই যে পাঁচটা, পাঁচটার যেটা নয়টা, নয়টা যে সংখ্যাটা বড় হবে তার চিহ্নটা দিবা, ঠিক আছে? তাহলে নয়টা থেকে ছয়টা গেলে তিনটা, তিনটা ওয়াই। এইটা আছে, দেখো এটা হচ্ছে প্লাসের, এইটা মাইনাসের, এটা প্লাসের। তাহলে প্লাসের এখানে দুইটা, মাইনাসের একটা, তাহলে সাতটা আর তিনটা কয়টা? দশটা। দশটা থেকে যদি নয়টা চলে যায় একটা, প্লাসের একটা থাকবে এক্স, অর্থাৎ একটা এক্স। এইটাই আনসার। এটা বুঝতে পারছো? একদম সহজ। তারপর দেখো যে 20 নম্বর যে অঙ্কটা আছে, এইটা আমি প্রথমটা মিটাই, এই 16 নম্বর শেষটি তোমাদের।
জি।
ওকে, আচ্ছা আমি এই 20 নম্বরটা এখানে করি।
ঠিক আছে? এই দেখো, প্রথমটা হচ্ছে x square plus x y plus z, দ্বিতীয় রাশিটা হচ্ছে 3 x square minus 2 x y plus 3 z, এরপরের রাশিটা হচ্ছে 2 x square plus 7 x y minus 2 z। এই দেখো, এখন এটা কি করবা দেখো, একটা আর তিনটা হচ্ছে কয়টা? চারটা, আর দুটা কয়টা? এটা হচ্ছে মাইনাসের, তাইলে এই তিনটার একটা চারটা, চারটার থেকে আমরা মাইনাসের দুইটা বাদ দিয়ে দিব, কয়টা হবে? চারটা থেকে দুইটা গেলে প্লাসের দুইটা, প্লাসের দুইটা জেড। এখানে আছে একটা, এখানে আছে সাতটা, এই দুইটা প্লাসের, সাতটার একটা আটটা, আটটা থেকে দুইটা চলে গেলে কয়টা? প্লাসের ছয়টা, ছয়টা এক্স ওয়াই, এইটাও প্লাস, এটাও প্লাস, এটাও প্লাস। তাহলে কি হয় দেখো, দুইটার তিনটা পাঁচটা, পাঁচটার একটা ছয়টা, অর্থাৎ 6x square. এটা হইলো আনসার, ঠিক আছে?
জি।
তো আমরা আজকে যে ষষ্ঠ শ্রেণীর 16 থেকে 20 পর্যন্ত যে যোগগুলো আছে সেগুলো করলাম। আমরা পরবর্তী ক্লাসে এই যে 17 থেকে বাকি অঙ্কগুলো আমরা করার চেষ্টা করবো, ঠিক আছে? প্রত্যেকে এইটা খাতার মধ্যে সুন্দর করে লেখো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবা।